আমাদের মুসলমানদের জন্য মসজিদ হচ্ছে একটি পবিত্র স্থান, যেখানে আমরা জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। কিছু গ্রাম বা এলাকা আছে যেখানকার মসজিদগুলো তেমন অবকাঠামোর দিক দিয়ে উন্নত না, মুসল্লিদের সালাত আদায় করতে অনেক কষ্ট হয়। এই সকল মসজিদে আমাদের সকলের উচিত নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওর পুরো ইনকাম এই মসজিদের পুনর্নির্মাণ কাজে দান করা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মসজিদ, মসজিদের নির্মাণ কাজ আমরা শুরু করার একটা উদ্যোগ নিয়েছি।
আপনারা সবাই আমরা সাথে আছেন না ইনশাল্লাহ?
هذا مسجد هذا ما في كويس مسجد هذا
খলিলাবাদ ডাক্তারবাড়ি বাইতুল আমান জামে মসজিদের পুনর্নির্মাণ কাজের আলোচনা, দোয়া ও মিলাদ মাহফিলে আমি একজন মুসলিম ভাই হিসেবে দাওয়াতি মেহমান হয়ে উপস্থিত ছিলাম। আমার মনে হয়েছে ভিডিওটি করে আপলোড দিলে মসজিদ নির্মাণ কাজে কিছুটা হলেও অবদান রাখতে পারবো। প্রবাসী ভাই বোন বন্ধু সহ আমাদের ভালোবাসার মানুষজন যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনারা নিজের সামর্থ্য অনুযায়ী যে কোনো পরিমাণের টাকা স্ক্রিনে দেওয়া অথবা পিন কমেন্টে দেওয়া নাম্বারে বা ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে সাহায্য করতে পারবেন। যারা সরাসরি গিয়ে সাহায্য করতে ইচ্ছুক তারা নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আশারামপুর খলিলাবাদ গিয়ে সাহায্য করতে পারবেন। আমরা মুসলিম হিসাবে প্রতিদিন চেষ্টা করব ছোট থেকে বড় হোক একটা ভালো কাজ করতে। তাই যে যত পারবেন স্ক্রিনে অথবা পিন কমেন্টে দেওয়া নাম্বারে বিকাশ করে পাঠিয়ে দিবেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবো, একজন মুসলিম হিসাবে আমি যেহেতু মানবিক দিক থেকে চিন্তা করে ভিডিওটি করেছি, বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা দশ টাকা থেকে শুরু করে যে যা পারেন এই বিকাশ নাম্বারে পাঠিয়ে দিলে অবশ্যই মসজিদ নির্মাণ আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
মুসলমানের সর্বপ্রথম কাজ হলো আগে মসজিদ নির্মাণ করা।
আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্য আমরাও সবাই নামছি, আপনারা সবাই আমরা সাথে আছেন না ইনশাল্লাহ?
هنا في موجود هذا هذا مسجد هذا مسجد هذا ما في كويس مسجد هذا هذا كثير نفر في هنا في صلاة على طول صلاة هنا في مطار ইজি هذا تو রোজ জুয়া মাতার هذا মুশকিলা।
মুসল্লি পর্যাপ্ত পরিমাণের জায়গা দিতে পারি না, বৃষ্টির দিনে নামাজ পড়তে অনেক কষ্ট হয়। এরপরে মসজিদে বৃষ্টি নামলে ব্যাঙ চিকা এগুলো এসে মসজিদ এই পায়খানা করে ফেলে, এগুলো সরায় নামাজ পড়তে মুসল্লিদের আসলে অনেক কষ্ট হয়। তো আমরা এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছি সকলের প্রতি দিনের দিনের জন্য সকলেই একটু ফিকির করবেন যে আল্লাহর ঘর মসজিদের মহাব্বত সকলের দিলে রাখা এটা একটা ইমানি দায়িত্ব। যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ করলো, আল্লাহ তাআলা তাকে তাকে পরকালে জান্নাতের মধ্যে একটা এই প্রাসাদ তার জন্য আল্লাহ তাআলা বানায় রাখবেন। এজন্য মুহতারাম হাজিরিন, আমরা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছি আমাদের মসজিদের জন্য সকলে একটু নেক নজর রাখবেন। আমাদের দেশে বিদেশে প্রবাসী ভাইরা অনেকে আছেন, সকলের জন্য আমাদের সকলের পক্ষ থেকে অনুরোধ, আমাদের মসজিদের জন্য সকলে একটু নেক নজর রাখবেন। অনেক প্রবাসী ভাই আছে মসজিদের জন্য এই টাকা পয়সা দান সদকা করার জন্য ফিকির করে এরকম সুযোগ হয় না। আমাদের এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সব বিকাশ নাম্বার এগুলো দেওয়া আছে। আমরা চাইলে এই অতি সহজেই আমাদের এই মসজিদের জন্য সহযোগিতার হাত বাড়াইতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই মসজিদের প্রতি নেক নজর রাখবার তৌফিক দান করুন। সকলেই বলে আমিন।
আমিন।